মসজিদে ঢুকে দুই রেকাত সালাত আদায় করতে হবে বাধ্য। উল্লেখ্য যে মসজিদের দুই রেকাত সালাত আদায়ের জন্য নিষিদ্ধ সময় নেই। জুমার খুতবা চলাকালীন কেউ যদি ঢোকে, তবুও তাকে দুই রেকাত সালাত আদায় করতে হবে, তারপরে বসবে। এটা হলো মসজিদের হক, এটা আল্লাহর হক, এটা আল্লাহর ঘর। এখন আল্লাহর ঘরে বসবেন তো অনুমতি কিভাবে নেবেন? আল্লাহকে গিয়ে বলবেন যে আমি কি বসতে পারি? এটি কোনো পথ আছে? পথ কি? দুই রেকাত সালাত আদায় করবেন, এটাই পথ, এটাই পদ্ধতি। দুই রেকাত সালাত আদায় করে বসেন, এটাই পদ্ধতি। তাহলে মসজিদের হক আদায় করলেন। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাদেরকে আজকের আলোচনার শেষে এসে জরুরি কয়েকটি কথা বলতে চাই। বা তার প্রথম কথাটি হলো এই, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য মসজিদ তৈরি করে, আল্লাহ তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করবেন। হাদিস বুখারী মুসলিম। আল্লাহর নবী মসজিদে ঢুকলে তিনি নিজে এই কথা বলতেন, আউযু বিল্লাহিল আযীম বিওয়াজহিল কারীম ওয়া সুলতানিহিল কাদিম মিনাশ শাইতানির রাজিম। মহান আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি, মহান আল্লাহর সম্মানিত মুখের মাধ্যমে আশ্রয় চাচ্ছি, সর্বশক্তিমান পুরাতন ক্ষমতা, ক্ষমতাধর আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি, মিনাশ শয়তানির রাজিম, বিতাড়িত শয়তান হতে, শয়তান আপনার স্পষ্ট শত্রু। এই কথা বলে যদি কেউ মসজিদে প্রবেশ করে, তাহলে শয়তান তার ক্ষতি করতে পারবে না। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আলোচনার শেষে এসে আরেকটি জরুরি কথা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইজা দাখালা আহাদুকুমুল মসজিদ ফালিসাল্লি রাকাতাইন কাবলা ইয়াজলিসা। তোমাদের কোনো ব্যক্তি মসজিদে ঢুকে যেন আগে দুই রাকাত সালাত আদায় করে। এই ছেলে, বসো। তোমরা যারা বড় ছেলে, ওই ছেলেগুলো, ছোট ছেলেগুলো, ওদের তো বুঝ নাই, ওরা দৌড়িয়ে বেড়াচ্ছে, এটা তোমরা দেখো না কেন? আর যেই ছেলেগুলো মাঠে দৌড়াচ্ছে, এগুলো যদি আপনাদের ছেলে হয় তাহলে আপনাদেরও ভুল, আর যদি আপনাদের না হয় তাহলে আমার ভুল। আমি তো আপনাদের বলেছি, বাসা ভাড়া নিয়ে থাকিয়েন না। বাসা ভাড়া নিলে আপনার লস, আপনার বউয়ের লস, আপনার ছেলে মেয়ের লস। আপনার বউ ছেলে মেয়ে কন্ট্রোল করতে পারবে না, এটা ভুল হিসাব। আপনি থাকেন সৌদি আরবের, এখানে বউ ছেলে কন্ট্রোল করবে মানে ভুল হিসাব। আপনার স্ত্রী বাজার করে বেড়ায়, ছেলে মেয়ে কন্ট্রোল করতে পারবে, অতি সহজ ব্যাপার। ইহুদিদের কাছে শয়তানের কোনো কাজ নেই, ওরা জাহান্নামে যাবে। খ্রিস্টানের কাছে শয়তানের কোনো কাজ নেই, ওরা জাহান্নামে যাবে। হিন্দুদের কাছে শয়তানের কোনো কাজ নাই, ওরা জাহান্নামে যাবে। যারা আকিদায় শিয়া, তাদের কাছে শয়তানের কোনো কাজ নাই, তারা জাহান্নামে যাবে। যারা আকিদায় কাদিয়ানি, তারা জাহান্নামে যাবে, তাদের শয়তানের তাদের কাছে কোনো কাজ নাই। তাহলে তো সারা পৃথিবীর কোটি কোটি মানুষ গেল যাদের কাছে শয়তানের কোনো কাজ নাই।
আর যারা স্কুল কলেজে আছে, দিনরাত পাপ করে বেড়াচ্ছে, পড়াই ধর্ম নিয়ে চিন্তা করে না, তাদের কাছে শয়তানের কাজ নেই। তো শয়তানের তো কাজ আছে সব মাদ্রাসাতে, জামিয়ায়। কেননা শয়তান তো এখানে এসে আছে। আপনি শয়তান দেখতে পেলে অজ্ঞান হয়ে যেতেন, এত শয়তান কিভাবে ছোটাছুটি করে, তো আপনি তো আর দেখতে পাচ্ছেন না। একে যদি এক ওয়াক্ত সলাত আদায় না করাতে পারে, এটা তার সফলতা। খুতবার সময় যদি এদিক ওদিক নিয়ে যেতে পারে, এটাই তার সফলতা। তো এইটুকু আমাকে বুঝতে হবে, জামিয়া সালাফের শিক্ষক মণ্ডলীকে বুঝতে হবে, আপনাকে বুঝতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, যারা এই মসজিদে জমি দিয়েছে, যারা এই মসজিদে জমি বিক্রি করেছে, যারা এই মসজিদে টাকা পয়সা দিয়েছে, যারা এই মসজিদে ঢালাইয়ের ব্যবস্থা করে দিয়েছে, আল্লাহ তুমি তাদেরকে ক্ষমা করো, তুমি তাদের জন্য জান্নাতে ঘর তৈরি করো, তোমার নবীর ওয়াদা পূর্ণ করে দাও, তুমি তাদের ব্যবসা বাণিজ্যের নিরাপত্তা দাও, তুমি তাদের ব্যবসা বাণিজ্যে বরকত দাও, তুমি তাদের আহাল পরিবারকে হেফাজতে নিরাপদে রাখো, তুমি এই দাবি কবুল করো। পরের কথা, এলাকাবাসী, গ্রামবাসী যারা এসেছেন ভালো, আপনাদের মসজিদ আপনারা এসেছেন। যারা আসেনি, আল্লাহ তুমি তাদের পথ সহজ করে দাও, তারা যেন সহজেই আসতে পারে। মনে কিছু কষ্ট থাকলেও, মনে কিছু ব্যথা থাকলেও, ব্যথা ভুলে গিয়ে কষ্ট হিসাব না করে নিজের মসজিদ, নিজের প্রতিষ্ঠান, জামিয়া সালাফের প্রতিষ্ঠান, জামিয়া সালাফে আপনার প্রতিষ্ঠান, জামিয়া সালাফের মসজিদ নিজের মনে করে তারা যেন এই মসজিদে আসতে পারে, এই সুযোগ তুমি করে দাও। এলাকাবাসীর মুখ তুমি এই জামিয়া সালাফের দিকে করে দাও, তারা যেন এই জামিয়া সালাফিকে অন্তর থেকে ভালোবাসতে পারে। শেষে আরও দুইটি কথা। তার প্রথম কথাটি হলো এই যে অবশ্যই একটু জামিয়া সালাফের জন্য দোয়া করবেন। যখন নিজের জন্য দোয়া করেন, নিজের জন্য, ছেলে মেয়ের জন্য, তখন একটু বলবেন, আল্লাহ তুমি জামিয়া সালাফে কবুল করো। এইটুকু আমার দাবি, এই দাবিটুকু পূর্ণ করবেন। যারা আমার সামনে আছেন তারা, যারা অনলাইনে সময় জানতে পারবেন তারা, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে এখন অনলাইনে আছেন তারা, সকল দিনী ভাই বোনকে আমি আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি, আপনারা একটু আপনাদের দোয়ার সাথে এই কথাটা সামিল করে নেবেন, আল্লাহ তুমি জামিয়া সালাফিকে কবুল করো, আল্লাহ তুমি এই বায়তুল হামদ জামে মসজিদকে কবুল করো। এই বায়তুল হামদ জামে মসজিদে কোনো সমস্যা থাকলে সেটা তুমি দূর করে দাও। এইটা আমার প্রথম দাবি। আর দ্বিতীয় দাবি হলো এই, বিশ্বাস রাখবেন, আমি কচুর পাতার পানি, মানে আমার নিজস্ব কোনো ক্ষমতা নেই, আমি কোনো দল সংগঠন করি না। দলমুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, সংগঠনমুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, হিংসামুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, দেশের সবচেয়ে বড় প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, আয়তনে বড়, ছাত্রতে বেশি, শিক্ষক সংখ্যা বেশি। জামিয়া সালাফে এখন প্রায় 300 জন শিক্ষক শিক্ষিকা আছে। এখন উপস্থিত তিনজন শিক্ষক আছেন মদিনা বিশ্ববিদ্যালয়ের, যারা শিক্ষকতা দার্স পেশ করছেন রাজশাহীতে।